হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার এবং আদাব। সবাই কেমন আছেন? আমরা ভালো নেই। ইতিমধ্যে আপনারা সবাই দেখতে পেয়েছেন আমাদের ফেনীতে অবস্থা খুব খারাপ, বন্যায় ভয়াবহ অবস্থা। তো একটানা এক সপ্তাহ বৃষ্টি, তার উপরে আমাদের এখানে বাঁধ ভেঙে গিয়ে যে পরিমাণ ক্ষতি হয়েছে, হাজারো মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে, ভেসে গেছে, হাজারো গবাদি পশু, মানুষের ঘর বাড়ি, কি বলবো আসলে বলে বোঝানোর মতো ক্ষমতা আমার নেই। আমরা হয়তো সবার আশীর্বাদে ভালোবাসায় ভালো আছি, আমরা বিল্ডিংয়ের উপরে তিনতলায় আছি, কিন্তু যারা গ্রাম অঞ্চলে আছে অথবা আমাদের সাইডে যারা আছে তাদের অবস্থাও অনেক ভয়াবহ অবস্থা। আমার যে হেল্পিং হ্যান্ড, ওনার বাসার ভিতরে পানি, ওনার বাসা থেকে আমার বাসায় আসতে কোমর পানি হয়ে গেছে এখন। আমার হাজব্যান্ডের অফিসের ভিতরে কোমর পর্যন্ত জল, ওদের প্রায় অনেক টাকার প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে। ওদের অফিস আজকে দুই দিন ধরে বন্ধ। তো সবার আসলে কি বলবো আমিও বুঝতে পারছি না। কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই বন্যার্তদের জন্য একটু আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন। সবাই যেন যে যে যার যার জায়গা থেকে অন্তত একটু সুস্থ থাকতে পারে, যান জনমাল নিয়ে একটু স্বাভাবিকভাবে অবস্থায় ফিরে আসতে পারে। তো আমি হয়তো কিছু করতে পারবো না, কিন্তু আমাদের যে সেনাবাহিনী অনেক সাহায্য করছে, হেলিকপ্টার করে যারা জলের ইয়ের ভিতরে আটকা পড়েছে তাদেরকে উদ্ধার করছে এবং আমাদের এখানে অনেক পরিমাণে স্পিড বোট নামানো হয়েছে। স্পিড বোটে করে করে ওদেরকে, বন্যার্তদের যারা আটকা পড়েছে জলের ভিতরে, বাড়ির ভিতরে, তাদেরকে সেভ করা হচ্ছে। স্কুলে এবং বিভিন্ন আশ্রয় কেন্দ্রে তাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে। তো আমরা এই পরিস্থিতি থেকে কবে উদ্ধার পাবো আসলে জানি না। তো সৃষ্টিকর্তা ছাড়া আসলে এই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবো না, পারবে না। আমরাও যে ভালো আছি তা নেই। আজকে প্রায় দীর্ঘ আটাইশ ঘন্টা পর আমাদের বাড়িতে আর কি বাসায় কারেন্ট এসেছে। কারেন্ট ছিল না, খাবার জল ছিল না, তারপর হচ্ছে লাইট ছিল, লাইট ছিল না বলবো না, কারণ আমার ঘরে যেহেতু আইপিএস আছে। তারপরেও অনেক কষ্ট করে দিনগুলো কাটিয়েছি। কাটিয়েছি বলতে আমরা সবাই একটা রুমে একটা লাইট জ্বালিয়ে বসেছিলাম, কোনো রকম যেন লাইটটা না যায় বা আইপিএসে চার্জটা না শেষ হয়। ফ্যান চালাইনি, তার উপরে বাচ্চাগুলো টিভি দেখতে পারছে না, ঝামেলা, খুব যন্ত্রণা করছিল। ওরা তো বাচ্চা, ওরা তো আর এত কিছু বুঝে না।
তারপর হচ্ছে পড়াশোনাও তেমনভাবে মনোযোগ দিয়ে পড়াতে পারছি না। কি করব? আসলে চারদিকে মানুষ খুব খারাপ অবস্থায় আছে। আমার হাসব্যান্ডদেরও ওদেরও অফিসের অবস্থা খুব খারাপ। ওরা সবাই অফিসে রাত নয়টা সাড়ে নয়টা পর্যন্ত অফিসে ছিল। আমাদের বিল্ডিংয়ে তো আমরা যারা আছি সবাই ওদের, আমার হাসব্যান্ড অফিসের কলিগ। তো ওরা সবাই এসে অনেক রাত পর্যন্ত অফিসে ছিল। মোমবাতি দিয়ে কাজ করেছে। ওদের অফিসের ভিতরে জল ঢুকে গেছে। জল ঢুকে যাওয়ার কারণে ওদের কন্ট্রোল রুমে জল, তারপরে হচ্ছে গিয়ে ওদের জেনারেটর রুমে জল। এই কারণে আমাদের যে এলাকাটা আছে এখানে সব বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়া হয়েছে। শুধু আমার হাসব্যান্ডের কোম্পানিতে যে তা না, ওদের আমাদের এখানে আমার যারা পরিচিত আছেন অথবা যারা আমার পরিবারের সদস্য আছেন তারা সবাই অবশ্যই জানেন যে আমি ফেনীতে বিসিকে থাকি। তো বিসিক হওয়ার কারণে এখানে তো সব হচ্ছে ফ্যাক্টরি, মানে সব কোম্পানি ফ্যাক্টরি। তো সব ফ্যাক্টরিতেই কারেন্টের লাইন অনেক ধরনের বিভিন্ন জায়গায় ছড়ানো থাকে। তো সবার অনেক শ্রমিক কাজ করে, ওদেরও অনেক সমস্যা হতে পারে কারেন্টের লাইন থেকে হয়তো শর্ট সার্কিট হতে পারে। এই জন্য সবগুলো কোম্পানিতে কারেন্টের লাইন আছে। এই জন্য পুরো এলাকাতে কারেন্টের লাইনটা অফ করে দেওয়া হয়েছে। পরবর্তীতে আটাশ ঘন্টা পর যখন বৃষ্টি একটু কমেছে আজকে বিকেলের দিকে, তখন পিডিবির লোক এসে ওরা সব কোম্পানি থেকে বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন করে দিয়ে তারপর সব বাসাবাড়িতে কারেন্টের লাইন দিয়েছে। তারপর আমাদের সবার জল এসেছে, খাবার জল, তারপর হচ্ছে আমরা যে ইউজ করি ট্যাঙ্কিতে জল ভরি সেই জল। খুব খারাপ অবস্থা, মানুষের দুর্ভোগ। আসলে এই পরিস্থিতিতে কোনো দিন পড়িনি। আমার জীবনে হয়তো আমি এমন একটা পরিস্থিতি কখনো ফেস করিনি। খুব দুশ্চিন্তায় ছিলাম। আমাদের রাস্তার আশেপাশে সব জায়গায় জলে ভরে গেছে। তো ফ্রিজ খুলতে পারছি না, কি করব বুঝতে পারছি না, রান্না-বান্না কি করব। তো কোনো রকমে একটু একটা মুরগির মাংসের বক্সটা শুধু একটু বের করেছি, বের করে কোনো রকম একটু মুরগির মাংসটা রান্না করেছি আর একটু খিচুড়ি রান্না করে রেখেছি। আর কি করব, কিছু করার নাই। এখন ফ্রিজও খুলতে পারছি না যেহেতু প্রায় সাতাশ আটাশ ঘন্টা ধরে কারেন্ট নাই। তো এই রান্না-বান্না করছি আর মনটা আসলে অনেক খারাপ। কারণ টিভি তো দেখ টিভিও দেখতে পারছি না, কোনো খবর নিতে পারছি না, মোবাইলে কোনো নেট নাই, তো ওয়াইফাই নাই, খুব খারাপ অবস্থা ছিল। তো যখন আমি ভয়েসটা দিচ্ছি তখন তো আমাদের কারেন্ট এসেছে এবং ওয়াইফাইও এসেছে। তখন দেখলাম টিভিতে যে কী যে ভয়াবহ অবস্থা চারদিকে। টিভিটা খুললেই শুধু ফেনী, নোয়াখালীর সব রিপোর্টগুলো দেখাচ্ছে।
তার উপরে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমার আত্মীয়স্বজন আসছে আছে, সবাই ফোন করে আমাদের খবর নিচ্ছে আমরা কেমন আছি, কি অবস্থা, আমাদের পানির অবস্থা কি। সবাই আমাদের খুব খোঁজ খবর নিচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমাদের খোঁজ খবর নিয়েছেন। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমরা ভালো আছি এখন পর্যন্ত, সুস্থ আছি এবং খাবার খেয়ে আছি। আমাদের সবাই আমরা প্রে করব এবং যারা বন্যার্তরা আছে, যারা এখনও না খেয়ে আছে, এই জলে বন্দি হয়েছে, তাদের জন্য সৃষ্টিকর্তা যেন খুব তাড়াতাড়ি তাদেরকে এই সংকটময় দিন থেকে উদ্ধার করে। তো এই তো আমি রান্নাবান্না করে ভাবলাম একটু, আমার ছেলে-মেয়ে খুব বলছে, "মা চলো একটু জল দেখে আসি, ছাদে যাব।" তো ভাবলাম যে ছাদে যাই, তার উপরে আমার ভাসুরও খাবে। আমার ভাসুর হচ্ছে উনি যে রুমে থাকে উনিও এখানে আমার হাসব্যান্ডের সাথে একই কোম্পানিতে চাকরি করে। তো আমার ভাসুরও ওখানে উনি যেখানে রান্না করে খায় ওনার রুমে একদম পানিতে হাঁটু পানির উপরে হয়ে গেছে, রান্না-বান্না করতে পারছে না। ওনাদের বিদ্যুতের লাইনও সংযোগ নাই। খুব খারাপ অবস্থা। তো আমার ভাসুরও আমাদের সাথে আমার বাসায় খাবে আরকি। এইজন্য একটু মাংস আর খিচুড়ি রান্না করলাম আর সাথে একটু সালাদ করব। আরেকটা কথা হচ্ছে আমার হাসব্যান্ডের এক কলিগ উনাদের একটু আমাদের আমি যেখানে শহরে থাকি এখান থেকে সাইডে থাকি গ্রামের দিকে। তো ওইখানে ওনাদের বিল্ডিংয়ের সে দোতলা বিল্ডিং উপর পর্যন্ত পানি উঠে গেছে। ওনারা চব্বিশ ঘন্টা নাকি ছাদের উপরে ছিল। শুনে খুবই খারাপ লাগলো। তারপর হচ্ছে সে চোদ্দ কিলোমিটার জল পার হয়ে উনি, আমার হাসব্যান্ডের যে কলিগ, উনি গিয়ে একটা নৌকা এনে তারপর ওনার পরিবারকে একটা আত্মীয়র বাসায় নিয়ে রেখে এসেছে। তো চিন্তা করেন কি পরিমাণ কষ্টে মানুষগুলো আছে এবং কি পরিমাণ অসহায় অবস্থায় আছে। সৃষ্টিকর্তার নিকট একটাই প্রার্থনা এখন সেই অসহায় এবং বন্যার্তদের প্লিজ ভগবান খুব তাড়াতাড়ি ওনাদেরকে তাদের জায়গায় ফিরিয়ে দিক এবং এই কঠিন পরিস্থিতি থেকে সবাইকে রক্ষা করুক। এক সৃষ্টিকর্তা ছাড়া কেউ রক্ষা করতে পারবে না। আমরা সবাই প্রে করতে পারবো আর কি সবার জন্য। তো আমরা আসলে মনটা খুব ভেঙে পড়েছে। আমাদের দেশে একটার পর একটা দুর্যোগ চলছেই, একের পর এক লেগেই আছে। এক এত বড় একটা সংকটময় দিন কাটিয়ে ওঠার পর এখন আবার আরেকটা সংকট আমাদের দেশে দেখা দিয়েছে। আসলে কি বলবো বুঝতে পারছি না। তো খাওয়া দাওয়া শেষ করে আমার হাসব্যান্ড অফিসে চলে গেল। আমি ছেলে মেয়েকে নিয়ে ছাদে উঠলাম। এই যে দেখেন আমাদের আশেপাশে এগুলো কিন্তু মাঠ, মানে আমাদের বিল্ডিংয়ের এখান থেকে এটা হচ্ছে মাঠ, আর এটা হচ্ছে ঢাকা চিটাগং সে মেইন লাইনটা, এটা হচ্ছে মেইন রোড একদম ঢাকা চিটাগং মেইন রোড। এখান থেকে এই পাশে হচ্ছে জমি ছিল, সরকারি জমি। এখান দিয়ে আরেকটা রুট গেছে। তো আমি মাঝখানে এই পাশে থাকি, কিন্তু এই পাশে এত পরিমাণে জল হয়েছে, আমাদের রোডে এই পর্যন্ত জল এসেছে।
তার উপরে এই যে এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের সামনের দিকে রাস্তাটা, এখানেও মোটামুটি ওই দূর থেকে দেখা যায়। আমার আসলে ছাদ থেকে এতটা ভিডিও করা যাচ্ছিল না, তাও জুম করে যতটুকু দেখানো যায় আমি ততটুকু দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখেন, এটা আমার বাসার সামনে, বাসার সামনের দিকে রাস্তার দিকে এই পরিমাণে জল দেখে আসলে খুব খারাপ লাগছিল। আর আমার ভাসুরও এখানেই থাকে। সবাই আমাদের জন্য একটু প্লিজ প্রে করবেন। আর আপনাদেরকে বলবো, যদি ভিডিওটার কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। টাটা।